কিরে গুলজার ভাই, আপনি এখানে?
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙার এই দৃশ্যটা দেখছি।
জানিস, আজ আমাদের ভাইরা এসছে কলকাতা থেকে।
ও আচ্ছা আচ্ছা।
এই হলো অপু, হলো আমিনুল হক ভাই।
আমি গুলজার রানা।
আর
আমি গুলজার রানা। তা আপনারা কখন এসেছেন?
আজকে বেলা 12টার সময়।
উনি আমাদের বন্ধু, ছোটবেলার বন্ধু, আর আমরা একসাথেই ছোট থেকে বড় হয়েছি। আর ওনার তো
তা কেমন লাগলো অপু ভাই আমাদের বাংলাদেশে এসে আপনার?
আমি গতকালকে এসেছি।
আচ্ছা।
চাঁপাই নবাবগঞ্জ, তারপর রাজশাহী হয়ে আজকে সকালবেলায়।
আচ্ছা।
দীর্ঘ 24-30 ঘন্টা মানে মোটামুটি বাংলাদেশে আসা হলো। খুব ভালো আপনাদের দেশ, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। তো সবচাইতে ভালো কথা, ভারত বাংলাদেশ তো কিছু বোঝাই যায় না।
হ্যাঁ, বুঝে
মনে হয় না যে আমি অন্য একটা দেশে আছি, নিজের দেশেই আছি।
রাইট।
এটা কেন বোঝা যায় না, আমরা যেহেতু সবাই বাংলা বলতে পারি, যেহেতু বাংলা রাজ্য কলকাতাতে, পশ্চিমবঙ্গ যেটা বলে, আর আমাদের এখানে বাংলাদেশ, তার জন্য এই পার্থক্যটা আমরা বুঝতে পারি না। কিছুটা হয়তো ভাষার গরমিল আছে, তারপর আমরা বাংলায় কথা বলি।
আসলে মাত্র তো অপু ভাই আসলো, ভাঙা নিয়ে আসলাম। এখন আমরা পুরোপুরি জিনিসটা যখন দেখাতে পারবো হয়তো আরো ভালো লাগবে, কি বলো?
আমি আশা করি যে আজ ইচ্ছে ছিল যে আমাদের যে মেট্রো রেল, যেটি আমাদের স্বপ্ন ছিল মেট্রো রেল, সেটি দেখানোর, দেখাবো আগামীকাল। কিন্তু আজ গুলজার ভাইকে যখন পেয়ে গেলাম, তখন এখানে যখন পেয়ে, তাহলে কালকে আমরা প্রোগ্রাম করব যে মেট্রো রেলের, যেটা মতিঝিল থেকে দিয়ে উত্তরা দিয়ে বাড়ি যায়, ওইখানে আমরা দেখাবো অপু ভাইকে এবং আমিনুল হক ভাইকে।
তবে আপনাদের দেশের দুটো জিনিস আমার খুব ভালো লাগলো। আসার সময় বাই ট্রেনে যমুনা সেতু, আর এখনই আমাকে জুগলু ভাই নিয়ে এলো পদ্মা সেতুর উপর দিয়ে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এবং আমার দুটো সেতুই কিন্তু আমি আজকে সারা এই সূর্যের আলোতে, আবার মহরমের দিন আজকে আবার ইম্পর্টেন্ট দিন, 10ই মহরম, একটা ইসলামিক ক্যালেন্ডারে ভালো দিন, একটা ইসলামিক কান্ট্রি হিসাবে এই জায়গায় এসে এত দুটো মানে স্থাপত্য ভাস্কর্য যেটা বলা হয়, দেশের সম্মান, দেশের গরিমা, সেটা কিন্তু খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
এই জন্য ধন্যবাদ বাংলাদেশের সাধারণ মানুষ এবং সরকার।
আমাদের জুগলু ভাই এবং রানা ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ভাইদের নিয়ে আমরা একটু আগে বাড়ি, এদিক যাবা না এদিক যাবা?
সোজা আমরা পিছনের দিকে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলুন।
রাখ, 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 বন্ধ করে নি।